আসসালামু আলাইকুম বন্ধুরা, জিনসেং এই ওষুধটির নাম অনেকে আপনারা শুনে থাকবেন। এটি হচ্ছে জিনসেং। জিনসেনের তিনটি বেনিফিট। নাম্বার 1, পুরুষের সব ধরনের দুর্বলতা। নাম্বার 2, কোমরে ব্যথা এবং নাম্বার 3, সায়াটিকা। মনে রাখবেন, জিনসেং এই তিনটি সমস্যার উপরে সবচেয়ে বেশি কাজ করে। জিনসেং আপনারা অনেক সময় প্যানাক্স জিনসেং ব্যবহার করতে পারেন। প্যানাক্স জিনসেং আরেকটি এসেনশিয়াল ঔষধ। মূলত আমাদের যে দেশি জিনসেনগুলো পাওয়া যায় মাদার টিংচার, এগুলো সুলভ মূল্যে অল্প খরচে ভালো কাজ করে। জিনসেং ব্যবহার করবেন কতটুকু? যদি আপনার বিশেষ দুর্বলতার জন্য হয়, যদি সায়াটিকা বাতের জন্য হয়, কোমরে ব্যথার জন্য হয়, তিনটি সমস্যার ক্ষেত্রে একই রুলসে আপনি যদি এক মাস খান, 10 থেকে 12 ফোঁটা, 10 to 12 drop, 30 ml বোতলে হলে হবে, 10 থেকে 12 ফোঁটা তিন বেলা খাবারের পরে সামান্য গরম পানি, কুসুম গরম অথবা কুসুম গরম দরকার নর্মাল পানি সহ যদি আপনি এক মাস সেবন করতে পারেন, এই সমস্যাগুলো উধাও হয়ে যাবে।